সূর্যের আলোয় আকাশের নীলিমায় দেখেছি তোমার মহিমা। চাঁদের ওই জোছনায় আর তারায় তারায় দেখেছি তোমার মহিমা। সূর্যের আলোয় আকাশের নীলিমায় দেখেছি তোমার মহিমা। চাঁদের ওই জোছনায় আর তারায় তারায় দেখেছি তোমার মহিমা, দেখেছি তোমার মহিমা। পাখির গানে আর ঢেউয়ের তালে শুনেছি তোমার মধুসুর। শীতল ছায়ায় মৃদু মন্দ হাওয়ায় তোমার ছোঁয়াতে প্রভু মোর। পাখির গানে আর ঢেউয়ের তালে শুনেছি তোমার মধুসুর। শীতল ছায়ায় মৃদু মন্দ হাওয়ায় তোমার ছোঁয়াতে প্রভু মোর। সূর্যের আলোয় আকাশের নীলিমায় দেখেছি তোমার মহিমা। চাঁদের ওই জোছনায় আর তারায় তারায় দেখেছি তোমার মহিমা, দেখেছি তোমার মহিমা। দূর দিগন্তে আকাশের প্রান্তে ছড়িয়ে আছো প্রভু মোর। ফুলের ওই সুবাসে আর সবুজ ঘাসে ছড়িয়ে আছো প্রভু মোর। দূর দিগন্তে আকাশের প্রান্তে ছড়িয়ে আছো প্রভু মোর। ফুলের ওই সুবাসে আর সবুজ ঘাসে ছড়িয়ে আছো প্রভু মোর। সূর্যের আলোয় আকাশের নীলিমায় দেখেছি তোমার মহিমা। চাঁদের ওই জোছনায় আর তারায় তারায় দেখেছি তোমার মহিমা।